মালয়েশিয়ায় নির্মাণ প্রকল্পে দাঙ্গা, রিমান্ডে ১৫ বাংলাদেশি। মালয়েশিয়ায় একটি নির্মাণ প্রকল্পে দাঙ্গার ঘটনায় জড়িত থাকার অভিযোগে ১৫ বাংলাদেশিকে ৪ দিনের রিমান্ডের আদেশ দিয়েছেন দেশটির স্থানীয় ম্যাজিস্ট্রেট আদালত। মালয়েশিয়া সংবাদ মাধ্যম কসমোর প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির দণ্ডবিধির ধারা ১৪৮ ধারা ভঙ্গের কারণে ২০ থেকে ৫০ বছর বয়সী ১৫ বাংলাদেশিকে ৪ দিনের রিমান্ড আদেশ দেন পুলাও ম্যাজিস্ট্রেট আদালত। আদালত সূত্র জানায়, মঙ্গলবার ২১শে জানুয়ারি বিকাল ৪টার দিকে একজন স্থানীয় সুপারভাইজার ও একজন বাংলাদেশির মধ্যে মতবিরোধ ঘটে। দুজনের মধ্যে তর্কাতর্কির বিষয়টি এক পর্যায়ে জটিল হয়ে ওঠে এবং নির্মাণ সাইটে কাজ করা একদল বাংলাদেশি শ্রমিক এতে জড়িয়ে পড়লে তা দাঙ্গায় রূপ নেয়। এ ঘটনায় একজন স্থানীয় পুরুষের মাথায় আঘাত লাগে এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল রয়েছে।